আউট হয়েছেন। স্ট্যান্ডিংটা পয়েন্ট টেবিলটা 5-এ 5। বলকে ডিল করতে গিয়ে তামিম ইকবাল আউট হয়েছেন। নাজমুল শান্তর গ্লাভস বন্দি কাইল মায়ার্স, এরপর থেকেই তিনি তার ব্যাটিং ডিসপ্লেটা প্রদর্শন করেছেন। রাকিম কর্নওয়ালকে দেখে শুনে বুঝে দুর্দান্ত একটা ছক্কা তাওহিদ হৃদয়ের। পরবর্তীতে আরও একটা অ্যাটেম্প, টপেজ একটা লাকি স্কেপ। তানজিম সাকিব রিসিভ করার চেষ্টা করেছিলেন পেইসে, তবে সেই জায়গাটায় বেশ ভালো এক্সিকিউশন। আলামিন তার উপর দিয়ে প্রহারটা তো অবশ্যই গেছে, কি সামনে কি পেছনে কি ডানে কি বামে, সব জায়গাতেই কাইল মায়ার্স সেই জায়গাটায় এক্সিকিউশনটা বজায় রেখেছিলেন। যেরকম ফ্ল্যাট ছক্কা মেরেছেন, আবার ঠিক তেমনিভাবে হাওয়ায় ভাসিয়েও ছক্কা মেরেছেন তাওহিদ হৃদয়। সেই জায়গাটা আরও একটা powerful execution, change of pace, বারবার খুব প্রেডিক্টেড হয়ে যাচ্ছিলেন আলামিন। কাইল মায়ার্স ও রুয়েল মিয়াকে সেই জায়গাটাতে বাউন্ডারির পথ দেখিয়েছেন, হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন এবং দুর্দান্ত একটা ছক্কা আসবে না তার। তানজিম সাকিবের এই বলতে আউট হয়েছেন তিনি। উইনিং শট জাহানদাদ খান, তার ব্যাটিংটা কি হাতে ব্যথাও পেতে পারি। বল চলে গেছে থার্ড ম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে এবং লাকি বাউন্ডারি এবং সেই সঙ্গে ফরচুন বরিশাল
পয়েন্ট 10, তারা টেবিল লিডার। রংপুর এবং
মুখ দেখা হয়নি সিলেটে।
4 হার। এই দুটি দল।